সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও ব্যালকনি গার্ডেন থেকে। এই দেখুন মৌরিগুলো এখানে ফেলে দিয়েছিলাম, মৌরি গাছ হয়ে গেছে। তো বাবির এত সাধের স্ট্রবেরি গাছটা প্রায় মরেই যেতে বসেছে জানেন, কারণ রোদের অভাবে। কোথায় নামিয়ে দেবো, কোথায় রোদে দেব। তো প্রত্যেকদিনই সকালবেলায় উঠে আগে একটু গাছের কাছে এসে দাঁড়াই, মনটা একটু ভালো হয় জানেন তো। চোখ মুখটা ধুয়ে নিই, তারপরে কাপড় চোপড় কাচাকুচি করার পরে বেশ ভালো লাগে। যদিও ফুল নেই, তবু তো গাছগুলো আছে। আমার বাবির এত কষ্টের গোলাপ গাছের পাতাগুলো কেন ঝরে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। একটু ঝুল মতো হয়েছিল, একটু পরিষ্কার করে দিলাম, কিন্তু পাতাগুলো ঝরে যাচ্ছে কেন? একটা সুন্দর কুঁড়িও এসছে, কী রঙ কালারের ফুল হবে জানি না, মনে হচ্ছে একটু লাল লাল কালারের, জানেন তো। তো দেখুন পাতাগুলো কেমন ঝরে যাচ্ছে, কি হয়েছে ওকে দেখতে হবে, একটু রোদে নামিয়ে দিতে হবে জানেন, রোদের বড় অভাব। আজ বাড়িতে সবাই আছে, বাবিটা অবশ্য আমার জন্যই ছুটি নিয়েছে, কারণ আমার একটু যাওয়ার আছে, তো ওই আমাকে নিয়ে যাবে। তো যাই হোক, তো চলুন আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। তো এঁচোড়টা নুন হলুদ আর একটু তেল দিয়ে সিদ্ধ করতে দিলাম। তেলটা কেন দিলাম? প্রেসারের। এইবার ফোড়ন টোড়ন গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরে, একটু তেজপাতা দিয়ে একটু আদা রসুন পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে ধনিয়া পাতা দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে একটু বেশি করে জল দিয়ে মশলাটার থেকে গন্ধটা চলে গেলে এখানে নুন চিনি সব কিছু অ্যাড করে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ এবং একটু প্রয়োজন অনুসারে মিষ্টি দিয়েছি। লঙ্কা একটাই বেটে দিয়েছি, যেহেতু আমরা লঙ্কা কম খাই। তো তারপরে ওদিকে বসিয়ে দিয়ে চলে এসেছি। এবার কাঁচাকুচিগুলো অনেকক্ষণ থেকে ভেজানো ছিল, কেচে একেবারে কাঁচা হয়ে গেছে, বেডশিটটা বাকি আছে, এগুলো একেবারে কেচে জলে দিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার শুকোতে দিয়ে দেওয়ার পালা। যত তাড়াতাড়ি কেচে শুকোতে দেওয়া যায় ততই ভালো। কাচাকুচিগুলোই সব থেকে বড় সমস্যার কাজ থাকে, ঘাড় হেঁট করে এগুলো বড়ই কষ্ট হয় করতে, কিন্তু ওই যে উপায় নেই, সেই যতই আমরা চেষ্টা করি না বলা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সেটা ওই কথার কথাই হয়ে থাকে। বাচ্চুবাবু গাড়িটা একটু জল দিয়ে দেয় প্রতিদিন সকালবেলায়। বাবা বিশ্বকর্মাকে একটু বেরোনোর আগে যদি জল দেওয়া হয় তাহলে একটু ঠান্ডা থাকে গাড়ি। এসে গেছে কাটাপোনা বাটাপোনা সব মাছই চলে এসেছে। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jhuma's cooking and daily blog থেকে ঝুমা তুমি বলেছ, যেহেতু আমি তোমার থেকে সিনিয়র দেখে আমার মনে হলো, সরি জুনিয়র মানে ছোট আমার থেকে, সরি এক্সট্রিমলি সরি, তো তাই তোমাকে আমি তুমিই বললাম। তো অসাধারণ হয়েছে ভিডিওটা, তুমি লিখেছো, তোমাকে অনেক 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 বাবু ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। হাবিবা তুমিও আমাকে কমেন্ট করেছো, তো তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার এঁচোড় চিংড়িটা হয়ে গেল, আর আমি একটু সুন্দর করে মাছের ঝাল বানিয়ে ফেললাম। তো চলুন, রান্না মোটামুটি আজকে এইটুকুই। আজ রবিবার, তো রবিবারে রান্না বান্না অন্য কিছুই অন্যরকম একটু হয়েই থাকে প্রত্যেকের বাড়িতে ছুটির বাজার বলে, কিন্তু আমার বাড়িতে কোনো ছুটি বলে কিছু নেই।
রান্না করেই চলে গিয়েছিলাম বাবিলের কাছে ছুটি নিতে বলেছিলাম, বাচ্চুবাবু বাজার টাজার করে দিয়ে চলে গিয়েছিলো একটা কাজে, ওর আসতে দেরিও হবে, অন্তত আড়াইটে তিনটে হয়ে যাবে। তো চলুন এবার ও অফিস আজকে বাবি যায়নি, বাবিকে যে ছুটি নিতে বাধ্য হয়েছিল, যেহেতু আমার কয়েকটা মানে রক্তের রিপোর্ট করানো ছিল, তো এক সপ্তাহ হয়ে গেল সেগুলো কেউ কাউকে পাচ্ছিলাম না বলে করতে যাওয়া হচ্ছে না। রক্তটা দিয়ে গা তো বড়ই ঝিমঝিম করে বলে একা যেতে খুবই ভয় লাগে, তাই জন্যই বাবিটাকে বাধ্য হতে হয়েছিল যে মানে কি বলবো আপনাকে ছুটি নিতে। তো যাই হোক, বাবি জিজ্ঞাসা করছে আমাকে, সেটা আপনি শোনাতে পারলাম না কথাগুলো, যে কেমন আছো মা।
ওদের মাছ ভাজাগুলো, ওদিন মাছ ভাজা এঁচোড়ের তরকারি করে দিয়েছি, ওদের মাছ ভাজাগুলো খেয়ে এতটাই ভালো লেগেছিলো, আবার বললো মা আরও দুটো করে ভেজে দাও না। তা ফ্রিজ থেকে টপ করে বার করি, ওই কড়াইতেই হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে একটু লঙ্কা বীজ দিয়ে দিলাম, ওদের খেতে খুব ভালো লাগছে। তা এইটা একটু ম্যারিনেট করতে একটু দেরি হয়ে গেল, এই মাছটা একটু সাদা সাদা হয়ে গেছে, ওটা অবশ্য সুন্দর করে আমি হলুদ দিয়ে সুন্দর করে করে দেবো। তো চলুন করা যাক। ওই যে তখন বলছিলাম না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তা কেঁদে বাঁচারও মতো জায়গা আমাদের থাকে না, কখন যে কাঁদবো সেই টাইমটাও থাকে না, সব সময় মানে সেই ধরেই রেখে দিয়েছে, ছেড়ে দিলেও কাঁদার সময় আমাদের মেয়েদের নেই, জানেন বন্ধুরা। আর তো চলুন এবার এই বাইরে এই বিছানাটাকে একটু সুন্দর করে সরিয়ে নড়িয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। বিছানাটা চাদরটা কাজ কেচেছিলাম বেডশিটটাকে, তো এবার এটাকে সুন্দর করে একটু পেতে দিই বাইরে, এখানে সব একটু এখানে বসতে পারে। তো চলুন, এখনও কি বললাম সেই সকাল থেকেই চলে যাচ্ছে কোনো রকমে, ডাক্তারখানা থেকে চলে এসে দুটো কোনো রকমে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। শেষ করে নিয়ে এখন ঘড়িতে বাজছে প্রায় বিকেল চারটে নাগাদ। তো এইবার এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে কি হয় বলুন তো বন্ধুরা, সন্ধেবেলা এখানটা বসে একটু আড্ডা দেওয়া যায় সবাই মিলে, পরিবারের সবাই মিলে। যদিও পরিবারের সকলকে সব একসঙ্গে কোনো দিনই ঠিক মতো পাওয়া যায় না, কারণ বাচ্চাবাবু ছুটি থাকে তো আমার মেয়েটা ছুটি থাকে না, মেয়েটা ছুটি থাকে তো বাচ্চা, এটা আপনারা অলরেডি সবাই জেনে গেছেন, এটা বলার কিছু নেই। তো চলুন ঝপঝপ করে কাজটা কমপ্লিট করে নিই, নিয়ে একটুখানি সন্ধে সন্ধেটা দিয়ে নিয়ে বাচ্চাবাবুর সঙ্গে একটু বেরোবো বেড়াতে, দু একটা জিনিসপত্র কিনে নিয়ে। এই দেখুন এখানটা কমপ্লিট করে সুন্দর করে পেতে দিলাম। এখানটা আবার এখানটা বসে থাকা যাবে, বেশ ভালো লাগে। আর এখানে এখানে ঘর ঘরানি আওয়াজ হয়েই যাচ্ছে, আপনাদের আমি শোনাতে পারলাম না যেহেতু আমি মুখে বলে নিচ্ছি বলে। তো ঘর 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 সারাদিন মনে হচ্ছে মাত ফাতা জ্বলে যাচ্ছে। আবার এই বন্ধ করে দিলেও ওনারা আবার পটল তুলতে পারেন, এত পয়সা দিয়ে কিনে নিয়ে এসে। তো চলুন, তো বেশ খানিকটা বেড়াতে এলো, এসে স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করে নিল। এখন সন্ধে হয়ে গেছে, তো এবার আমরা দুজনে বেরিয়ে পড়লাম একটু হাঁটু হাঁটু করতে। তো তো চলুন এবার যা যা কয়েকটা জিনিস কিনবো, একটু মুড়ি নেব, তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস নেবো, এই জন্যে বেরিয়েছি। সন্ধেবেলায় একটু রান্না বান্না ছেলেটা মেয়েটা করবে, তো যেহেতু বাড়িতে আছে সবাই বলে, তো জিটি রোডের ধার দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে হাঁটতে দুজনে মিলে। সন্ধ্যেবেলাটা আমি কি তুমি কি মিলে।
তো একটু মুড়ি নিয়ে নিলাম, একটু স্প্রাইট নিয়ে নিলাম। তো চলুন এবার বাড়ির পথে গুটি গুটি পায়ে যা যাক। দাঁতে করে লজেন্স খুলতে পারছে না, দাঁতে করে ছিঁড়ছে, দেখেছেন? তবুও এখানেই খাবে বলে না। তুমি এখন লজেন্স খাচ্ছ?
হ্যাঁ, আমি এখন বাচ্চা ছেলে হয়ে গেছি।
হেভি খেতে লজেন্সটা।
হবে।
না বেশ টক টক খেতে গো লজেন্স গুলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
বাড়িতে এসে দেখি তন্দুরির ব্যবস্থা হচ্ছে। কাল থেকে ম্যারিনেট করা আছে, গোটা মুরগি তন্দুরি হবে, এয়ার ফ্রায়ারে হবে। তো কাল থেকে ম্যারিনেট করে রাখা হয়েছে, কাল সন্ধ্যেয় রাখা হয়েছে, আজকে সন্ধ্যেয় বার করা হলো গোটা মুরগিটা। তো চলুন এবার মনে হয় তন্দুরিটা দেড় ঘন্টা পরে এয়ার ফ্রায়ার থেকে তন্দুরিটা বার করা হয়েছে। তা তন্দুরির ফাইনাল লুক এটা। তো পার্সে পাতার উপরে রাখা হয়েছে, স্যালাড করা হয়েছে, আর ওদিকে এই পার্সে পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটা সুন্দর চাটনি বানিয়েছে বাবি, সেই সঙ্গে লেবুও কাটা রয়েছে, স্যালাডও রয়েছে। আর ভাতের জন্য একটু এঁচোড় বালাকার আছে, একটু আলু ভাতে আর একটু বেগুন মাখা করে নিয়েছি। তো চলুন, আমরা খাবো না বললেও উপায় নেই, ওরা একটুখানি আমাদের দেবেই। তো চলুন আমরাও একটু খেয়ে দেখি কেমন হলো। গোটা মুরগির বাড়িতেই ফার্স্ট টাইম হলো, তো সব কিছুই ট্রাই করতে হয়, কি বলুন বন্ধুরা। তবে নিজেদের প্রয়োজন মতো অল্প খেতে হয়, কারণ আমাদের তো সেই বয়স আর নেই বন্ধুরা। ওই যে বললাম না, কোনো কিছুই এখন আর ঠিক মতো চলে না, কোনো কিছুই কোনো কিছুতে আর ভালো লাগে না, আগের মতো সেই ইন্টারেস্ট নেই, সেই সব কিছুটা নেই। এদিকে কিন্তু সবটাই আছে, কিন্তু নিজেদের মনের মধ্যে আর কোনো কিছু আনন্দও আসে না, নতুনত্বের কোনো ফিলিংসও আগের মতো আর থাকে না। তো এইভাবেই চলছে। চলুন, এটা হয়ে গেছে, আমরা ভাত বেড়ে নিয়েছি। এবার ভাত খাওয়ার পালা, ঘড়িতে বাজছে প্রায় দশটা নাগাদ। তো
তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো কি কি খেলাম সে তো আপনাদের দেখালাম। বাচ্চাবাবু এখন মশারি টাঙাচ্ছেন, তো বাচ্চাবাবু এখন শোবে। তো বাবি এখনও খাচ্ছে, ছেলেটা আমার এখনও খাচ্ছে। তো আমাদের দুজনকার খাওয়া হয়ে গেছে। তো চলুন আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো শেষ করলাম, ভালো থাকবেন, অল টাইম হাসি খুশি।